আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Divine Teachings Point চ্যানেলে আপনাকে স্বাগতম। আমাদের পূর্ববর্তী ভিডিওগুলোতে ওযু করার সঠিক নিয়ম, নারী পুরুষের ওযু ভঙ্গের কারণ, গোসলের ফরজ ও সুন্নত, নামাজের ফরজ, দলিল সহকারে নামাজ ভঙ্গের কারণ ইত্যাদি সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। যারা এখন পর্যন্ত আমার সেই ভিডিওগুলো দেখেননি তাদের জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, দয়া করে দেখে নেওয়ার জন্য অনুরোধ করছি। আজ আমি তাহিয়্যাতুল মসজিদ নামাজের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে ফুল ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমার নতুন কোনো ভিডিও এলে আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তাহিয়্যাতুল মসজিদ নামাজের গুরুত্ব ও ফজিলত। তাহিয়্যাতুল মসজিদ নামাজের পরিচয়। তাহিয়্যাতুল মসজিদ বা দুখুলুল মসজিদ একটি গুরুত্বপূর্ণ নামাজ। তাহিয়্যা অর্থ উপহার এবং দুখুল অর্থ প্রবেশ করা। মসজিদে প্রবেশ করেই উপহার হিসাবে দুই রাকাত নামাজ পড়া হয় বলে এর নাম তাহিয়্যাতুল মসজিদ বা দুখুলুল মসজিদ। মসজিদে প্রবেশের আদবস্বরূপ দুই রাকাত নামাজ পড়া খুবই সওয়াবের কাজ। মসজিদে প্রবেশ করে যে নামাজ পড়তে হয় ইসলামের পরিভাষায় তা তাহিয়্যাতুল মসজিদ বা দুখুলুল মসজিদ নামে পরিচিত। এ নামাজ দ্বারা মসজিদের প্রতি সম্মান প্রদর্শন করা উদ্দেশ্য, যা প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার প্রতি সম্মান প্রদর্শন করা। কেননা গৃহের মালিকের প্রতি লক্ষ্য করেই কোনো গৃহের প্রতি সম্মান প্রদর্শন করা হয়ে থাকে। সুতরাং এর দ্বারা আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো প্রতি সম্মান প্রদর্শন করা উদ্দেশ্য নয়। মসজিদে প্রবেশ করার সময় যদি মাকরুহ ওয়াক্ত না হয় তবে প্রবেশ করার পর বসার পূর্বে দুরাকাত নামাজ পড়বে। তাহিয়্যাতুল মসজিদের গুরুত্ব ও ফজিলত লক্ষ্য করে দেখা যায়, মসজিদে প্রবেশের পর জামাত শুরু হতে আরও চার পাঁচ মিনিট বাকি থাকলে আমরা বসে অপেক্ষা করতে থাকি। এ সময় দুরাকাত নামাজ পড়া খুবই গুরুত্বপূর্ণ ইবাদত বলে গৃহীত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ মসজিদে প্রবেশ করলে দুরাকাত সালাত আদায় না করে যেন না বসে। অন্য বর্ণনা মতে সে যেন বসার আগে দুরাকাত সালাত আদায় করে নেয়। বুখারী ও মুসলিম। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোন জুমার দিনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছিলেন।
এমন সময় এক ব্যক্তি এলো, তিনি তাকে বললেন, হে অমুক, তুমি কি সালাত আদায় করেছ? সে বলল, না। তিনি বললেন, ওঠো, সালাত আদায় করে নাও। বুখারী। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মসজিদে গেলাম যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সঙ্গে বসেছিলেন, আমিও তাদের সঙ্গে বসে পড়লাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, কিসে তোমাকে দুই রাকাত সালাত আদায় থেকে বিরত রেখেছে? আমি বললাম, লোকেরাও বসে আছে, তাই আমিও বসে পড়লাম। তখন তিনি বললেন, যখন তোমাদের কেউ মসজিদে প্রবেশ করে তখন দুই রাকাত সালাত আদায়ের আগে বসবে না। মুসলিম। এ নামাজের ফজিলত বিষয়ে আবু কাতাদা সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ মসজিদে প্রবেশ করলে সে যেন বসার আগে দুই রাকাত সালাত আদায় করে নেয়। বুখারী হাদিস চারশো চুয়াল্লিশ, এক হাজার একশো তেষট্টি। তাহিয়্যাতুল মসজিদ নামাজের বিধান। মসজিদে প্রবেশকারী ব্যক্তির জন্য এ নামাজ পড়া সুন্নত। যে নামাজের আগে সুন্নতে মুআক্কাদা আছে, ওই নামাজের আগে মসজিদে প্রবেশ করে সুন্নতে মুআক্কাদা পড়লে ওই নামাজ আর পড়তে হয় না, কারণ তখন এ সুন্নতই এ নামাজের স্থলাভিষিক্ত ও যথেষ্ট হয়। মাসআলা এক, মসজিদে প্রবেশ করার সময় যদি মাকরুহ ওয়াক্ত হয় তবে নামাজ পড়বে না, বরং কেবল এই তাসবিহটি চারবার পড়বে। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তারপর যে কোনো দুরূদ শরীফ পড়বে। মাসআলা দুই, তাহিয়্যাতুল মসজিদ দু রাকাতই হতে হবে এমন কোনো কথা নেই, চার রাকাত পড়া হলেও কোনো অসুবিধা নেই। মসজিদে প্রবেশ করেই যদি কোনো ফরজ নামাজ পড়া হয় অথবা কোনো সুন্নত নামাজ আদায় করা হয়, তবে সেই ফরজ বা সুন্নত নামাজই তাহিয়্যাতুল মসজিদের স্থলাভিষিক্ত হয়ে যাবে। অর্থাৎ সে ফরজ বা সুন্নত নামাজ দ্বারা তাহিয়্যাতুল মসজিদ নামাজ পড়া সওয়াব পাওয়া যাবে, যদিও তাতে তাহিয়্যাতুল মসজিদের নিয়ত না করা হয়। মাসআলা তিন, যদি কেউ মসজিদে প্রবেশ করে বসে পড়ে এবং তারপর তাহিয়্যাতুল মসজিদ নামাজ পড়ে, তবে তাতেও কোনো অসুবিধা নেই, কিন্তু উত্তম হচ্ছে বসার পূর্বে পড়া। মাসআলা চার, যদি মসজিদে বারবার প্রবেশ করার প্রয়োজন হয় তবে একবার তাহিয়্যাতুল মসজিদ নামাজ পড়ে নিলেই চলবে, চাই প্রথমবারে পড়ুক বা শেষবারে। তাহিয়্যাতুল মসজিদ নামাজ নিয়ে ইমামগণের অভিমত।
হানাফি ও মালিকি ফকিহদের মতে এ নামাজ নিষিদ্ধ সময়ে পড়া যাবে না। এর বিপরীতে শাফিঈ ও হাম্বলি ফকিহদের মতে নিষিদ্ধ সময়ে মসজিদে ঢুকলেও তাহিয়্যাতুল মসজিদ পড়বে। হানাফি মাযহাব মতে মুসল্লি যে কোনো উদ্দেশ্যে মসজিদে প্রবেশ করলে এবং সে পবিত্র অবস্থায় থাকলে তাহিয়্যাতুল মসজিদ নামাজ আদায় করবে। তবে কেউ যদি এমন সময় মসজিদে প্রবেশ করে যখন সাধারণভাবে নামাজ আদায় নিষিদ্ধ, কিংবা যখন ফরজ নামাজের জামাতের ইকামত শুরু হয়ে গেছে বা ইমাম ফরজ নামাজ শুরু করে দিয়েছেন তো অথবা খতিবের খুতবা পাঠ শুরু হয়ে গেছে, তাহলে এ অবস্থায় তাহিয়্যাতুল মসজিদ আদায় করা থেকে বিরত থাকবে। আল ফিকহু আলা মাযহাবিল আরবাআহ, পৃষ্ঠা এক হাজার বিশ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এ অনুযায়ী সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন, আমিন। আমাদের আয়োজন কেমন লাগে কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ আপনাকে ভিডিওটি দেখার জন্য।